সৈয়দ আহমদ আলী আপনি লিখেছেন, আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন, আমি একজন বিপত্নিক পুরুষ, আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটা সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। কারণ মেয়ের শাশুড়ি আপনার মাহারাম নন, তিনি আপনার গায়রে মাহারাম, বিধায় আপনি তাকে বিয়ে করলে সেটি গুনাহ হবে না। তবে তিনি সদ্য যে স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন, এই সদ্যের মানে যদি হয় 1 মাস 2 মাস, তাহলে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, ইদ্দতের সময়টা পার হবে, তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। এরপর এমডি আবির হাসান আপনি লিখেছেন, সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দিলে হয়ে যাবে। কোরআনে কারিমে সালামের এরকম বাক্য বর্ণিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু বা শুধু আসসালামু আলাইকুম এটি বর্ণিত আছে। এমডি আকাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? হ্যাঁ ভাই আকাইদ হোসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে এবং জিবরিল আলাইহিস সালাম করেছেন, সেটা একাধিকবার হয়েছে, অলৌকিকভাবে হয়েছে। আজকাল অপারেশন যেভাবে হয়ে থাকে অনেকটা সেরকম, এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হয় নাই, তিনি অসুস্থ হয়ে পড়েন নাই, স্বাভাবিক হয়েছেন। এটা সম্পূর্ণ অলৌকিক হয়েছে। অলৌকিক তো অলৌকিকই, সেটা লৌকিক বা আমাদের জাগতিক যে সিস্টেম আছে সেটার ঊর্ধ্বে আল্লাহ তাআলা পাঠিয়ে জিবরিলকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা চাক করেছেন, সিনাকে পবিত্র করেছেন। এবং সাধারণ মানুষের চাইতে তিনি যে অসাধারণ, তিনি যে ভিন্ন কিছু, তিনি যে সাধারণ কোনো মানব নন, সেইটা তাকে সেটার জন্য উপযোগিতা তৈরি করবার জন্য এটি করা হয়েছে। তার কল্পকে জিবরিল আলাইহিস সালাম একটি পাত্রে রেখে পরিষ্কার করে আবার সেটাকে যথাস্থানে রেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর তিনি চলে গেছেন। তো এটি স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের মধ্যে এবং নবী আলাইহিস সালাম সুস্থ অবস্থায় সেখান থেকে উঠে গেছেন, তাকে শুইয়ে এই অপারেশন কর্ম চালিয়েছেন জিবরিল। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বেশ অনেকগুলো বিশুদ্ধ হাদিস রয়েছে বিধায় এটি সঠিক। শরুফা হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে অজুও ভাঙে না। যার কারণে অজু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার অজু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অতএব নখ কাটার সাথে অজু বা গোসলের কোনো সম্পর্ক নেই। এমডি রাশেদুজ্জামান আপনি লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়টা নাপাক, বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন কোণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভিতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য। আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে এই কাপড় আপনি নামাজ পড়তে পারেন। পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গা নামাজ নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য। আব্দুল কাদের আপনি লিখেছেন, বাবা মারা যাওয়ার পর যদি মা নিজ ইচ্ছায় অন্য জায়গায় বিয়ে করেন তাহলে মায়ের সঙ্গে কীরকম ব্যবহার করা উচিত, দয়া করে জানাবেন, এটা আমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই আব্দুল কাদের, বাবা মারা যাওয়ার পর মা যদি অন্যত্র বিয়ে বসেন তাহলে সন্তান হিসেবে আপনি মার সাথে সুন্দর আচরণ করবেন এবং বাবা মারা যাওয়ার পরে মা অন্যত্র বিয়ে করাটা এটা তার অধিকার। তিনি বিয়ে করতে চাইলে সন্তানদের সেখানে বাধা দেওয়া, বাধা সৃষ্টি করা, এটা তাদের অন্যায় আচরণ এবং মায়ের প্রতি জুলুম। আমরা বেশিরভাগ সন্তানরাই এ সমস্ত ক্ষেত্রে স্বার্থপরের পরিচয় দিই, অর্থাৎ দুঃখিত, বাবার জায়গায় যদি মা হন, মায়ের জায়গায় বাবা হন, একই আচরণ আমরা দেখতে পাই। অর্থাৎ মা মারা গেছেন, এখন বাবার এই বয়সে একজন সঙ্গী দরকার হয়, এখান থেকে কথা বলতে হয়, কারোর সাথে সময় কাটাতে হয়, তার বিশেষ কিছু বিষয় আছে যেগুলো আসলে সঙ্গী ছাড়া কঠিন। তো এই টাইমে তার বিয়ে করার প্রয়োজন হয়। কিন্তু আমরা জমির ভাগ অন্য কেউ নিয়ে নিবে বা আপনার সমাজের মানুষ কি বলবে, এই সমস্ত কারণে আমরা বাবাকে বিবাহ থেকে বঞ্চিত রাখি। এটা বাবার প্রতি আপনার দায়িত্বশীলতা হলো না, আপনাকে বাবার প্রতি ভালোবাসা হলো না, এটা হলো স্বার্থপরের মতো আচরণ করা, যে বাবা এত কষ্ট করে আপনাকে মানুষ করেছেন। একই কথা মায়ের জন্য প্রযোজ্য, যে মা এত কষ্ট করে মানুষ করেছেন, এখন তিনি অন্যত্র বিয়ে বসতে চাইলে আপনাদের সন্তান হিসাবে প্রত্যেকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা উচিত এবং সহযোগিতার মানসিকতা থাকা উচিত।